হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব, তার জন্য সব কিছু টেবিলে নিয়ে আসা হয়েছে।
আরে আমি
এখানে আছে মূলা দিয়ে পুঁটি মাছ, আর একটা আছে টমেটো চাটনি, আর একটা আছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করা।
আমাকে দেখাও।
তো এই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু। তো এখন আমরা সবাই খাবো।
বেশি তিতা দিয়া না।
বেশি ভাজা ভাজা হয়ে গেছে, সবাই খাইতেছে।
এই যে আমি
এই যে বউ, উন্না মাথা উন্না মাথাতে বউ সাজছে। তো আমাদের খাওয়া শেষ। এই তো আমরা একটু বাইরে যাব, তার জন্য এই যে রেডি হয়েছে।
কফি খাবো, কফি বলে দিলাম।
আমি কফি খাবো, কফি।
তুমি কফি খাবে? তুমি কফি খাইতে পারবে? ওরে বাবা, আমার বাবা বলে কফি খাইব। চশটা একটু পরো দি বাবা, চশটা একটু পরো, দেখি তোমাকে কেমন লাগে।
বড় একটা জুতা না আম্মু, অনেক বড় হয়ে গেছে না আম্মু জুতাটা।
না, এই আমার বাবা চশ পড়তেছে উল্টা না, ঠিক আছে।
উল্টা।
এই তো, এই একটা ছবি তুলি। হ্যাঁ, যে সবাই রেডি।
আরে যে
ঋতু চাবি নাও।
তাবি না, তাবি না, তাবি না।
এই তো আমরা বাইরে চলে আসছি, ঋতু যাইতেছে মানসুরা।
না ব্যাং আছে কত কত।
হ্যাঁ, আসলাম কফি খাইতে, কফি খাইতে। এই তো আমাদের খাবার রেডি, আমরা এখন খাবার খাবো। তো আমাদের কফিটা এখন আসে নাই, কফিটা আসবে, অর্ডার দেওয়া হয়েছে।
আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ।
আচ্ছা আমি খাওয়াই দিই। হ্যাঁ, এটা খাবে? নাও খাও। এই যে ঋতু খাচ্ছে, আর আমারটা এই যে, এই যে বাবা আসো আসো
আম্মু আমার দাও, আমার মা দাও।
বাবা, জায়গা টাটা দিয়ে দাও বাবারে।
এ না না পুরো খান। আমার একটু বেশি হয়ে গেছে চকলেটটা, একটু বেশি।
যায় না, এই যে এই যে এদিকে আসো। চলে গেল,
না না যায় না।
তোমার নিয়ে যায় নাই?
আমার না নিয়ে যায় না।
তুমি না, বাবা চলে গেছে, তুমি আসো। হ্যাঁ
আম্মু কইছে
কেমন?
মজা।
Chicken, chicken, chicken.
এই যে আমি খাচ্ছি।
অনেক শব্দ।
আব্বু একটু নাও।
না, সব গাড়ি খাওয়াচ্ছি।
তো এই তো আমাদের কফি চলে আসছে, এই যে কফি, এই যে বিস্কিট সাথে
বানায় খেতে হয় না,
এই, এই,
রাখো। আমরা এখন কফি খাবো।
তাই বানায়।
টাকা কই?
আম্মু আমার কাছে। এই যে হচ্ছে ঋতু কফি বানায় খাইতেছে,
তুমি খাবো, তুমি খাবো না,
ক্যাপাচিনো নিয়েছি আমরা, ক্যাপাচিনো,
আমি খাবো এটা।
ক্যাপাচিনো খাচ্ছি। এই যে
দাও, আমি কবি খাবো।
আমি তো বরাবরই চিনি বেশি খাই, তাই দুইটাই দিয়ে দিচ্ছি।
আম্মুরটা দুইটা দিছি
হ্যাঁ, আর এই যে এখন এটা দিয়ে হচ্ছে চিনিটা
গলানোর জন্য।
আমার দাও, রান্না করো, রান্না করো।
দাঁড়াও দিচ্ছি আম্মু।
মজা লাগে আমু, তিতা তিতা লাগে।
হুম, মজা লাগে,
চুপ করো, তিতা। একটু দাও,
খাবে গরম।
খাও।
নেও
দাও।
নেও।
আমার বাহিরে হ্যাঁ,
এই তো ঋতু হচ্ছে কফি খাচ্ছে। মানে পাশে কাজ চলতেছে, তার শব্দ হয়, মনে কিছু নেবেন না, ইগনোর করে নেবেন সবাই।
শেষ খাওয়া কফি।
না শেষ হয় নাই, আছে। বাবু কো? তো আমরা এখন বাইরে যাব, চলো
রিক্সা নিয়ে।
রিক্সা নিয়ে যাবো। আর ফুচকা খাবো বলতেছে, আমি ফুচকা খাবো।
তুমি না পারলা।
এই এদিকে আসো।
এই তো আমরা রিক্সা উঠে গেছি, আমরা চলে যাচ্ছি এখন মার্কেটে।
হ্যাঁ,
আমি এই যে আমার আমার করে
আমি এই যে বাবু, এই যে
আম্মুর কোলে।
হ্যাঁ আম্মুর কোলে, হ্যাঁ
আমি করে
আচ্ছা,
আমি এই যে আম্মুর কোলে। এই তো চলে আসলাম মার্কেটে আমরা। আর এই যে সে হচ্ছে চিপস খাবে, বলতেছে আমি চিপস খাবো না চকলেট খাবো। তুমি কি খাবা বাবা?
তোকে হ্যাঁ,
চকলেট। ওই যে আপু চকলেট আনতে গেছে। আর চকলেট খাবে? চিপস খাবে না? চিপস খাবে না?
আমি বাসায়
এই নাও।
এই যে তোমার চকলেট এসেছে, খুশি?
দাও।
ও ওরা খাবে না, তুমি খাও, ওগো দাও।
আমি খাবো ফুচকা।
চলো। তো এই তো মার্কেটে আসছি, আর ফুচকা খাবো না তা তো আর হয় না। তো ফুচকার অর্ডার দিছি আমরা, ফুচকা খাবো। আমার বাবা বলতেছে ফুচকা জাল হবে, তুমি জাল ছাড়া খাবে?
এই কত করে প্লেট?
ও জাল ছাড়া খাবো।
এখন আগে বলতো না কিনে নিয়ে নিয়ে আসি বাবা।
আচ্ছা জাল ছাড়া খাবা, ঠিক আছে। আগে কিনে নিয়ে আসি মা।
আসো আগে কিনে আনো।
তাইবা ফুচকা খাবে না, এমন করতেছে। তাইবার জন্য চাউমিন নেওয়া হবে না। এই তো ফুচকার অর্ডার দিয়েছিলাম, তো আমাদের ফুচকা রেডি হয়ে গেছে, তো আমরা যে খাইতেছি।
ছোট ছোট ফুচকা খাইতে ভালো লাগে।
হুম, তাও আবার ছোট ফুচকা।
হুম,
বল দাও।
ফুচকা দেখলে সবার এই জিভে পানি আসে। তো তোমরা যদি খাইতে চাও আমাদের সাথে চলে আসো। হুম,
মানসুরা খাচ্ছে।
গেঞ্জির সাথে ভরে না দেন আম্মু।
এই যে আমারটা,
আমার কাছে দাও।
এই যে আমি খাচ্ছি।
এই যে দু বোনে খাইতেছে। তো তাইবে আমাদের চাইতে সবকিছুতেই আলাদা।
বোম্বাই মরিচ দিছে, অনেক ঝাল।
ও তাইবা সবকিছু খায় না, তাই না?
ওই বল খেল বল।
বাসায় যা খেলবো।
এই যে আমার বাবার জন্য একটা ব্যাট কিনছি, সে এখন ওই খেলবে, বল খেলবে।
বল খেল বল। তো এই যে তাই হচ্ছে নুডলস খাচ্ছে, ও হচ্ছে ফুচকা, তারপরে আরো আমরা যা যা খাই আর কি, ও তা খায় না, ও আমাদের বিপরীত, তাই না? খুশি তুমি? কেমন মজা খাও তাইলে। হ্যাঁ।
এই তো বাড়ি থেকে চলে আসলাম বাসায়। এখন কি আনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই যে বাবু অলরেডি খেলতেছে, দেখো বাবুর জন্য কি আনছি সেটা দিয়া। সরো সরো মানসুরা। আর বাবুর এই শার্টটাই কেমন লাগে কমেন্ট করে জানাবা। আর আমার বাবাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবা। খেল খেল কেমনে বল খেলে দেখো। ওরে বাবা, আল্লাহ রে, এই তো বাইরে তো গেলাম, তোমরা দেখলা। আর এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। ঈদের ড্রেস আমি এখনো পরি নাই, তো আজকে এটা পরলাম প্রথম। কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবা। আর মার্কেটে গেলাম, কি আনলাম সেটাই তোমাদেরকে এখন দেখাবো।
হুম
তো এই যে ঋতুর জন্য একটা স্যান্ডেল আনছি, তো এই বাইরে যাওয়া আসার জন্য শুধু এই স্যান্ডেলটা নিছে, তো আর ভালো লাগছে। পিঙ্ক কালার না, বাট পিঙ্ক এর মতোই না, পিঙ্ক কালারই। তো এটা আনলাম। আর যেটা উদ্দেশ্য করে গেছিলাম যেটা উদ্দেশ্য করে গেছিলাম সেটা আমরা পাই নাই, পাইছি বাট ওটা পছন্দ হয় নাই, তার জন্য আনা হয় নাই। তো এই কিনলাম। আর তাইবা মানসুরার জন্য দুটা ব্যাগ কিনলাম। এই যে ব্যাগ দুটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবা। তো এই করলাম। আর কি করলাম, কই গেলাম সেটা তো তোমরা দেখছো। বাবা আমার কাছে আসো, আমার কাছে আসো।
হুম
এই যে আমার বাবা জুতা পায়ে দিছে, তার আপুর জুতা পায়ে দিয়া বলতেছে হাঁটি হাঁটি। এই যে আমার বাবার ঈদের শার্ট, এটা হচ্ছে আমার বাবার ঈদের শার্ট। কেমন লাগে আব্বু বলো, আমাকে কেমন লাগে
আমার কেমন লাগে?
তোমরা বলো,
লম্বা বল।
তোমরা লাইক করে দাও,
তুমি ঠিক করেন, ঠিক করেন।
লাইক কমেন্ট শেয়ার করেন। আমার বাবা সব কথা বলতে পারে এখন। শোনো শোনো, তুমি কই গেছিলা?
বাই।
বাইরে।
হ্যাঁ,
আমার বাবা বাইরে গেছিল, তো বাইরে থেকে চলে আসছে, চশ পরে গেছিল, চশটা খুলে রাখছে কারণ এখন রাত হয়ে গেছে এর জন্য। হুম, আমার বাবার তোমরা সবাই মাশাআল্লাহ বলবা,
তুমি গেম কবে?
কেমন লাগে সেটাই বললো। আর একটা ঘটনা, সেটা হচ্ছে ঋতু যখন ফুচকা খাইতেছে তখন ক্যামেরাটা তো অফ ছিল, তো বাবু ব্যাট দিয়া, ও বাবুর ব্যাট তো দেখানো হয় না, তোমরা অলরেডি দেখেছো খেলতেছে। হুম, বাবুর ব্যাট দিয়া ওখানে খেলা ধরছে, এমন জোরে বাড়ি দিছে, ঋতুর চুল একদম ড্রেস সব নষ্ট হয়ে গেছে গা। ওই ফুচকা ফুচকা বাটি পড়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, ঋতুর ড্রেস চুল টুল সব নষ্ট হয়ে গেছে গা।
বাটি উল্টায় গেছে।
আর সকাল থেকে ভিডিওটা করতে পারি নাই, কারণ আমার মোবাইলটা এই রুমে ছিল, মোবাইলের গেটটা লক হয়ে গেছিলো আর খুলতে পারি নাই, তার জন্যই দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। তো যাই হোক, সব কিছু মিলাই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।